সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে 31শে ডিসেম্বর খ্রিস্ট বছরের শেষ দিন সন্ধ্যার পরে সিয়াম প্যারাগন, প্রাটোনাম এলাকার সিয়াম প্যারাগন শপিং মলের ফুড কোর্ট থেকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি আজকে সব জায়গাতেই লোকে লোকারণ্য। মনে হয় থাইল্যান্ডের যারা স্থানীয় লোক তারা অনেকেই তাদের এই উৎসব উপলক্ষে গ্রামের বাড়িতে চলে গেছে, এটা তাদের ঐতিহ্য। আর বাকি যারা আছেন এবং যারা বিদেশি পর্যটক আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা একটা ফুড কোর্ট, এটা একটাই না, এই শপিং মলে একটা ফুড কোর্ট তা কিন্তু নয়, তবু একটা কিছু অংশ দেখাচ্ছি। সবাই ব্যস্ত আজকে রাতের এই খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত, সব জায়গাতেই একই ব্যস্ততা, কোথায় যে মানুষ কম সেটাই বোঝা যাচ্ছে না। সব জায়গাতেই লোকে লোকারণ্য, বাইরে কনসার্ট চলছে, গান চলছে, ওইখানে শব্দ, মারাত্মক রকম শব্দ। তো আপনাদেরকে ফুড কোর্টের পরিবেশটা দেখাই। এই যে দেখেন এত মানুষ যাওয়া আসা করছে, সেই তুলনায় কিন্তু মানে হইচই, চিৎকার, শব্দ এরকম এটা কিন্তু খুব কম, এটা কিন্তু কম। তো আপনাদের কিছু অংশ মানে ফুড কোর্টের খুবই আংশিক ব্যাপার, এটা অনেক বড় শপিং মল, এখানে অল্প একটু জায়গা দেখাচ্ছি। এই যে দেখেন কোথাও টেবিল ফাঁকা নাই। আজকে টেবিল ফাঁকা পেতে গেলে আপনাকে অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এই যে দেখেন এখানে চলছে খাওয়া দাওয়া, যেদিকে তাকাবেন সেই দিকেই লোক ভিড়। অল্প একটু অংশ আপনাদেরকে দেখাচ্ছি, কত রকম খাবার, কত রকম খাবার, কত রকম মানুষ। আপনাদেরকে কিছু অংশ দেখাচ্ছি যে মানুষ কত আনন্দে কাটাচ্ছে জীবনকে, মানে উৎসব মুখর একটা অবস্থা। যে কোনো উৎসব হলেই মানুষের মনের মধ্যে একটু আনন্দ থাকে। তারপরে এটা হলো 31st night, আজকে তো রাত্রে গভীর রাত পর্যন্ত চলবে, সেই আলোর খেলা হবে রাত্রে 12টায়। তো সেই জায়গায় দেখিয়া অপেক্ষা করব কতটা থাকা যায়, চেষ্টা করব। তো আপনাদেরকে একটু দেখাইলাম, আপনারাও এনজয় করবেন, যেখানেই দেশে হোক বিদেশে হোক খাবার উপলক্ষে এনজয় করবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।